সজীব ভুইয়া, তার এপিএস এ তিনশো বারো কোটি, তাহলে মন্ত্রীর কত? ওই শেখ হাসিনা যখন বলছিল আমার ড্রাইভারেরই আছে চারশো কোটি, তখন তো আমরা ধরেই নিছিলাম যে শেখ হাসিনার আছে তাহলে চারশো লাখ কোটি। সজীবের এপিএস এর যখন তাকে তিনশো বারো কোটি, সজীবের কত আছে? তো চব্বিশ তো আমি দেখেই ফেললাম, পাঁচই আগস্ট তো দেখেই ফেললাম, আমি তো দেখেই ফেললাম পাঁচই আগস্ট। যারা ছেলেরা যারা পাঁচই আগস্টের সময় বলছে সবাইকে জীবন দেও, তারা কেউ একজনের জীবন তো দেয়ই না, একজনের গায়ে একটা গুলিও লাগে নাই, একজনের গায়ে একটা আচরও লাগে নাই। তারা সব ছিল সমন্বয়। তারা কে কি করতেছে তো দেখতেছি। আপনি আমার সঙ্গে এখন চলেন, রাত্র এগারোটার থেকে রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে শুধু পাইবেন পেপারের কাগজ বিছায়া, ওই যে পত্রিকার কাগজ বিছিয়ে শত শত মানুষ মন্ত্রী পাড়ার সামনে দিয়া ঘুমায় থাকে। সেই দেশে আমার পাঁচই আগস্টের একটা সন্তান, যার কোনো চাকরি নাই, যার কোনো ইনকাম নাই, সে চার কোটি টাকা দামের গাড়ি চালায়। আমি তো পাঁচই আগস্ট দেখে ফেললাম। সে বাড়িতে গেলে তার দেড়শো গাড়ি লাগে, তার দেশে গেলে একশোর উপরে গেট করতে হয়। তার শুনি এখন ওই যে বইয়ের ছাপার টাকা থেকে তাদের একজন শুধু, তার নাম বোধহয় তানবীর, দেখতে মনে হয় আল্লাহ রসুলের এক প্রেরিত পুরুষ, তার নাম তানবীর, সে চারশো কোটি টাকা মারে দিছে। আমার তো দম বন্ধ হয়ে যেতে চায়। চারশো কোটি, চারশো কোটি, চার কোটি টাকা জীবনে দেখি নাই। চল্লিশ লক্ষ টাকা একসাথে আমি যে দেখি, আমি দেখে থাকি চল্লিশ লক্ষ টাকা একসাথে আমরা আমার সন্তানরা সহ যাতে আমার সবার মৃত্যু হয়, যদি আমি চল্লিশ লক্ষ টাকা একসাথে দেখে থাকি। আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতে তোর চারশো কোটি টাকা। আমি একটা যুদ্ধে, কালনি কুশিয়ারার যুদ্ধে একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। আমি ফজলুর_রহমান বলছি তো, আমি কমান্ডার হিসাবে যুদ্ধ করছি, একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সন বাইশ হাজার মন চাউল গম পাইছি, তিনটা স্টিমারের মধ্যে বারোশো রাইফেল পাইছি। সুনামগঞ্জের যত লুট করে যত টাকা পয়সা আনছিল সব আমার হাতে ধরা পড়ছে। পরের দিন আইসা শিলং থেকে আইসা, গুয়াহাটির থেকে আইসা ইন্ডিয়ান বিমান বাহিনী সেই স্টিমারগুলো আমি যখন ধরছি ডুবাইয়ে দিছে, বোম মারিগুলো সবাই জানে, হাজার হাজার মানুষ এখনো জীবিত আছে, সেই কিচ্ছা আছে, আমার রূপ কাহিনী আছে। সেই চাউল আমার বাড়িতে যখন আমার নদীর ঘাটে পাঁচ হাজার মন চাউল ডুবাইয়ে তোলা হয়েছে, তখন আমার ঘরে এক সের চাউল নাই। আমার বাবা বলছে, কিরে ফুট, আমার ফুট ডাকতো, চাউল তো নাই ঘরে। আমি বলছি, বাবা চাউল বাকি কি নাই না বাজার থেকে খাও। পাঁচ হাজার মন চাউল তখন আমার ঘাটে আছে, ইটনার ঘাটে আমার দশ হাজার মন চাউল আছে, আমার জয়সিদ্ধির ঘাটে পাঁচ হাজার, সেই চাউল রাইখে আমি এক সের চাউল কিনে খাইছি। আমার নাম ফজলুর_রহমান। ফকিন্নির ফুতেরা যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে পাঁচই আগস্টের যে জয়, সেই জয়ের পরে বেশি ভালো কাজ হয়েছে নাকি আমাদের চরিত্র?